আমার একটা সাধারণ মন্তব্য আছে। আমার সাধারণ মন্তব্য হচ্ছে, আমি বাইরে থেকে তো একরকম জানতাম, ভেতরে আসার পরে জানলাম যে বা বুঝতে পারলাম যে আমাদের সকল আগ্রহ শুধু সংস্কৃতি মন্ত্রণালয় না, আমাদের সকল মন্ত্রণালয়ের মানে আমাদের উন্নয়নের দর্শনই হচ্ছে দালান বানাও, দালান বানাও, দালান বানাও। দালানের ভিতরে কি হবে এটা আর কোনো খবর নাই। বাংলাদেশ শিল্পকলা একাডেমি বহু জায়গায় এরকম অত্যাধুনিক অডিটোরিয়াম সমৃদ্ধ ছয়শো সাতশো সিটের অডিটোরিয়াম সমৃদ্ধ একাডেমি বানিয়েছে, যেখানে মানে পঞ্চাশ জন লোকও যায় না, মাসে পাঁচবার ছয়বার ব্যবহার করা হয় না। এর এবং এই যে আমরা নতুন সময়ের জন্য যে আমাদের কারিকুলাম তৈরি করা, বা আমার এই যে আপনি বলছেন কালচারাল অ্যাক্টিভিটিস, চিটাগং আমাদের শিল্পকলাগুলো কবে যে কি একটা কারিকুলাম বানায় দিয়ে গেছে, ওই কারিকুলামের মধ্যে আছে। ওকে যে একটু ইনোভেটিভ হতে হবে, ওকে যে ভাবতে হবে আচ্ছা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল জিনিসটা কি। বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে বাংলাদেশের মিউজিক, গান। এক এক অঞ্চলে গিয়ে দেখেন আপনি এক এক রকমের ভ্যারাইটি অ্যান্ড ভেরি পাওয়ারফুল। আমরা এটাকে মূল্য দিই না, কিন্তু যখনই কোক স্টুডিও বানায় ছাড়ে তখন আমরা বলি wow, look how beautiful it is. That is the problem we have. আমাদের যে যেটা অ্যাসেট আছে এটাকে আমরা ব্যবহার করি নাই এবং বাইরের দুনিয়া প্রজেক্ট করি নাই। আমাদের শিল্পকলাগুলো কখনো এগুলো নিয়ে ভাবেনি। আমরা এখন এটা নিয়ে কাজ শুরু করেছি। আগামী দুই মাস পরে আপনি হয়তো মিউজিক রিলেটেড কিছু প্রজেক্ট সামনে দেখবেন। But again I am saying, আমাদের এই অল্প দিনে যে জঞ্জাল গত চুয়ান্ন বছর তৈরি হয়েছে এটা দূর করা সম্ভব না। আমি তবে আমরা যাওয়ার আগে, এটা আমি এখানে ওপেনলি বলতে পারি, যাওয়ার আগে আমরা অনেকগুলো কাজ করছি। আমি আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করছি যে আগামী পাঁচ বছরে কি করা উচিত, দশ বছরে কি করা উচিত। আমরা যাওয়ার আগে আমি একটা প্রেস কনফারেন্স করে নোট টু সাকসেসর বলে একটা প্রেস কনফারেন্স হবে, যেখানে আমার পরবর্তীতে যিনি আসবেন নির্বাচিত হয়ে তার উদ্দেশ্যেই আমার উপলব্ধি আমি নোট আকারে দিয়ে যাব। উনি যদি ফিল করেন যে এখান থেকে ওনার নেওয়ার মতো কিছু আছে তাহলে উনি নেবেন এবং আশা করি দেশের কাজে লাগাবেন। আপনাকে জাস্ট কমপ্লিমেন্ট করার জন্য বলি, আপনাদের চিটাগংয়ের একটা মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে রক মিউজিক। বাংলাদেশের রক মিউজিকে বা যেটাকে আমরা ব্যান্ড মিউজিক বলি, এটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন চিটাগংয়ের মিউজিশিয়ানদের। আপনি চিটাগং শিল্পকলার সঙ্গে চিটাগংয়ের প্রাণ যেটা রক মিউজিক, তার কোনো সম্পর্ক নেই, দেখবেন there is no connection. কেন চিটাগংয়ের রক মিউজিশিয়ানরা শিল্পকলাকে তার আখড়া ভাবতে পারলো না? এটা শিল্পকলার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। এই জিনিসগুলো আমরা আমরা আমাদের ক্যান্সার কোথায় এটা আমরা আইডেন্টিফাই করেছি এবং এই অনুযায়ী কিছু ব্লু প্রিন্টও দিব। But again as I said, আমাদের এই সীমিত সময়ে সব পরিবর্তন হয়তো দেখবেন না, তবে সমস্যাগুলো আমরা চিহ্নিত করে সমাধানের কিছু রাস্তা বলে যাব আমার সাকসেসর যিনি হবেন তার জন্য। Thank you. আমাদের স্কুল সিস্টেম এখন বললেই বলা হবে যে গত পনেরো বছরের কথা বলা হচ্ছে। আমরা শুধুমাত্র পাশের হার বাড়িয়েছি, আমরা শুধু দেখেছি কতজন জিপিএ পাঁচ পায়, নাম্বার কিভাবে বাড়ানো যায়। আপনি নিজে, আপনাদেরও ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, আমারও আছে, ওরাও পড়াশোনা করে, এবং আমি নিজেই ওদের সঙ্গে যখন কথা বলি আমি টের পাই যে আমাদের শিক্ষা এবং সংস্কৃতির ফাউন্ডেশন ভয়াবহভাবে ধ্বংস করা হয়েছে। স্মৃতি জাদুঘরে আমরা পরিদর্শন করেছি। আপনারা জানেন যে এটা গত পনেরো ষোলো বছর অলমোস্ট ইনঅ্যাক্টিভ ছিল। এটা আমার মন্ত্রণালয়ের অধীনেই একটা প্রতিষ্ঠান, ফলে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং পড়ার কারণে আমরা আজ থেকে মাস তিনেক আগে আমাদের মিনিস্ট্রিতে একটা ইন্টারনাল মিটিং হয়েছে। সেই মিটিংয়ে প্রথম যে কাজটা করি আমরা, এটার যে বরাদ্দ ছিল সেটাকে আমরা দ্বিগুণ করি। এবার আমরা এসেছি আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান ভ্রমণ করতে, সফর করতে, তার মধ্যে জিয়া স্মৃতি জাদুঘরও গুরুত্বপূর্ণ। তো এখানে এসে আমরা যে সফরের পরে যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে এই যে শুধু বরাদ্দ বাড়ানোটাই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে এটাকে একটা পূর্ণাঙ্গ মিউজিয়ামে রূপান্তরিত করা, এবং সেটা করার জন্য প্রয়োজন হচ্ছে প্রপার কিউরেটর। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শুরু করে ওনার এন্টায়ার লাইফ, রাষ্ট্র পরিচালনায় উনি কি কি সিগনিফিক্যান্ট কাজ করেছেন, এই সবগুলো জিনিস আসার কথা, রাইট? তো এই জিনিসগুলো কিভাবে প্রপারলি অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করা যায়, এটা এর জন্য একটা কিউরেশন টিম লাগবে। সেই টিমটা আমরা তৈরি করছি। পাশাপাশি কিউরেশন টিমকে হেল্প করার জন্য একটা রিসার্চ টিম প্রয়োজন, যারা এই, এই জিয়াউর রহমানের উপর রিসার্চটা করে জানাবে হাইলাইট এবং পয়েন্টগুলো কি কি। এটা আশা করি আমরা আগামী মাসখানেকের মধ্যে করতে পারবো। তারপরে আমরা এটার রেনোভেশনের বা আধুনিকীকরণের কাজ শুরু করব। নজর রাখেন পত্রিকার দিকে। আমরা একটা সেন্ট্রাল কাজ করছি জুলাই স্মৃতি জাদুঘরের, ওটাতে চট্টগ্রামও রিফ্লেক্টেড হবে, কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো জেলা শহর, বিভাগীয় শহরে যাবে। Thank you.